Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমার মেয়ে আর কি আসছে দিল্লি থেকে, আমি আমার ছেলে আনতে বেরিয়ে গেলাম। প্রথমে বলেছিল 5টার সময় ট্রেন ঢুকবে, তো 4:30-এর মধ্যে ট্রেন ঢুকে গেছে। আমি আর ছেলে বেরিয়ে পড়েছি, এখন রাস্তার মাঝেই আছি। তো আমার তো ভীষণই আনন্দ হচ্ছে, প্রায় এক বছর পরে আমি রূপ সোনা মেয়েকে দেখতে পাবো। এই যে হাওড়ার ব্রিজ ক্রস করছি, এদিকে গঙ্গা রয়েছে। প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে গেছি, মেয়েকে আর রূপকে নেব। হেঁটে যেতে হচ্ছে ভেতর দিকে।
মেয়ে এসছে।
ট্রেনে করে এসেছে, অনেকটা যেতে হচ্ছে সামনের দিকে এগিয়ে। দেখো একটা ট্রেন আসছিল, একটু ক্যামেরা বন্দি করলাম, ভালো লাগছিল দেখতে। তোমাদেরটা তো অনেক আগে এসে গেছে বাবা। এটা আরেকটা ট্রেন আসছে।
এই দেখো আমার মেয়ে এসেছে। ও তোকে কি করে দেখাবো, দাঁড়া পরে দেখাচ্ছি। আমার রূপ সোনা এসেছে গো, আমার সোনা বাবা, আমার প্রাণ।
এই দেখো রূপ সোনা
সবাই যখন উঠে গেছে আমি গেলাম।
ওর সিট ছিল তো আলাদা।
এসেছে দিল্লি থেকে কত দিন পর।
না না, আমিও একটা, আমিও টিকিট কাটি না ওর আলাদা।
আমি তো খুব খুশি।
লাগে না টিকিট তো লাগে।
রূপ সোনা খুশি? ওরে বাবারে, দেখো আমাকে আদর করছে, দেখো
আমি দেখাই না ও আছে না।
দেখার সময়
ও খুব খুশি।
মানে এন্ট্রি করি না, নাম নামে।
আমরা বাড়ির দিকে ফিরছি, আর কত শিমুল ফুল হয়েছে, কি ভালো লাগছে প্রত্যেকটা গাছে। তো আমার মেয়ে বললো একটু ময়দানে নামবে, তো ওখানে আবার গাড়ি দাঁড় করিয়ে নামবে। তো কি কারণে নামবে চলো সেটাও দেখাবো তোমাদেরকে। দেখেছো কি সুন্দর ফুল গাছগুলোতে, খুবই ভালো লাগছিল।
তো এখন একটু গাড়িটা পার্ক করবে। একটুখানি নামলাম একটু এখানটায়। এই খরগোশের জন্য ঘাস নিচ্ছে, ঘাস ঘাস নিচ্ছে খরগোশের জন্য। এই দেখো ঘোড়া, দেখেছো? রূপ বললো নামবে একটু, ও এখন দৌড়ে দৌড়ে খেলছে। ও বাবা, আরেকটা ঘোড়া চলে এসেছে, আরেকটা ঘোড়া চলে এসেছে। ওদের ঘাস নেওয়া হয়ে গেছে। তো রূপসোনা বললো আইসক্রিম খাবে, তাই জন্য ওকে একটু আইসক্রিম কিনে দিতে নিয়ে গেলাম। এই যে আইসক্রিম খাবে বললো, ওকে আইসক্রিম কিনে দিলাম।
थोड़ा 4 घंटा 5 घंटा करेगा।
तो आज 4 घंटा करिएगा तो कल सारा दिन चलेगा।
বা ওকে পেয়ে আমি খুব খুশি।
मतलब ये कजरी कब का चार्ज किया हुआ रखा पैक रहता है ना कंपनी की।
পড়বে কেন? এই যে আমিও খাচ্ছি। চলো।
उधर आदमी आ रहा है।
ছেলে মেয়ে বললো খাবে না, এই জন্য আমি আর আমার রূপসোনা খাচ্ছি।
यहाँ पर बैठा हुआ तो यहाँ पर।
ধনে পাতা খাচ্ছে খরগোশগুলো, দেখেছো? ধনে পাতা খায় খরগোশ আছে, আর একটা গিনিপিগ আছে, দেখেছো? ধনে পাতা খাচ্ছে কি সুন্দর। গিনিপিগটা ওই পাশটায় আছে, ওই দিকটা কোণে। একটা ভাই এসে দেখো ওদের গাছের আম দিয়ে গেল, মানে এখন কাঁচা আছে আমগুলো, বললো রাখলে পেকে যাবে। এই দেখো একটু একটু হলুদ হয়েছে। এই দেখো এতগুলো আম দিয়ে গেল ওদের গাছের আম।